দেখেন এই যে 4 কেজি 700-র বেশি আছে কিন্তু, মানে একটু কমই লেখছেন, বেশি আর লেখেন নাই।
700 বেশি আছে, হ্যাঁ বেশি না, না ভাই কমই লাগবো। এখন এইটা দেখেন
প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ, প্রিমিয়াম কোয়ালিটির কম্বল। এইটা কয় কেজি? এটা তো প্রায় 7 কেজি 200-300-র মতো, 7 কেজি 200।
7 কেজি 200 ধরেন ভাই। হ্যাঁ
একেবারে লাইভ ওয়েট দিয়ে মেপে তারপরে আপনারা কিন্তু নিতে পারবেন এখান থেকে।
এই যে 7 KG 200 plus 500 গ্রাম ধরেন ভাই।
7 KG 200 plus, 7 KG 500 গ্রাম, ডাবল পার্ট, দুই পাশে কিন্তু অ্যাম্বোস।
এই দেখেন, হ্যাঁ
এটা হচ্ছে অ্যাম্বোস।
অ্যাম্বুশ, হ্যাঁ
আচ্ছা, ফুল ফ্যামিলি সাইজ, সাইজ কি হবে এটা?
এটা হচ্ছে 7.5 ফিট, দুইজন তিনজন খুব সুন্দর মতো গায়ে দিবেন। সোগো ইউনো ওয়ান, এই দেখেন এটা এই সাইডটা ভাই, একের ভিতরে দুই, একের ভিতরে দুই, এই দেখেন, ঠিক আছে।
ইয়োনো 1। আচ্ছা, একের ভিতরে দুই, ওয়াও। দেখেন দুই পার্ট দুই ভাবে ইউজ করবেন।
হ্যাঁ এই সোলারন ডাবল পার্ট, 2 কেজি 400 গ্রাম।
সোলারন ডাবল পার্ট,
এটা খুব সফট, বিড়ালের মতো একবারে, হ্যাঁ খুব সফট, হ্যাঁ পশমের মতো।
খুবই সফট, বিড়ালের পশমের মতো।
এই দেখেন, এই দেখেন,
ওয়াও, চমৎকার। ভারী কম্বল দেখেন। আচ্ছা, এটাও কিন্তু অ্যাম্বোস করা আছে, দুই সাইডে ambush, double part.
এই যে এটা দুই সাইড অ্যাম্বুশ, এই যে Double part, একটা পার্পল কালার।
শীত কিন্তু চলে আসছে, সবাই কিন্তু কম্বল খুঁজতেছেন। আজকে পাইকারি দামে যারা কম্বল নিতে চান, এক পিস কম্বল এখানে 3 কেজি থেকে শুরু করে 8 কেজি 9 কেজি পর্যন্ত কিন্তু কম্বল অ্যাভেলেবেল আছে, পেয়ে যাবেন বিসমিল্লাহ Bedding store থেকে।
Bismillah bedding store.
আর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম রাশিদ ভাই, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই শীত আসলেই তো আপনি কম্বলের অফার দেন, অনেক অনেক কম্বল আছে নিউ মার্কেটের এরিয়াতে, যারা কম্বল নিতে চায় ভাই রিজনেবল প্রাইসে নিতে পারবো তো?
জি ভাই ইনশাআল্লাহ রিজনেবল হচ্ছে তো এক পিস দিলে আপনি পাইকারি দাম পাবেন। আর জি আসলে আরেকটা কথা হচ্ছে, আমি এখানে যেগুলো আছে এগুলো স্যাম্পল, আমি এখান থেকে মাল দেখাবো না, আমি দেখাবো আপনি উপরে আমার শোরুম আছে গোডাউন কম্বলের, ওখান থেকে দেখাবো।
এক পিস নিল পাইকারি। আচ্ছা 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 আচ্ছা, ওইখান থেকে দেখাবেন, কিছু দেখান।
হ্যাঁ এখানে তাও আমি কিছু রাখছি দেখানোর জন্য। জি ভাই,
আচ্ছা, এইটা হচ্ছে তাদের শোরুম, যেটা হচ্ছে নিউ মার্কেট, নিউ সুপার মার্কেটের নিচতলায়।
আমি আরেকটা কথা বলতে চাই রাশিদ ভাই, এখন বিদেশ থেকে কম্বল আনার দিন শেষ, তো অনেক প্রবাসী ভাই বোনেরা থাকেন, কেন অযথা বিদেশ থেকে কম্বল বোঝা হয়ে আনবেন?
হ্যাঁ বলেন। রাইট। একটা 5-6 কেজি আনতে গেলে কিন্তু স্পেসও নষ্ট হয়ে যায়, আবার দেখা যাচ্ছে যে আলাদা একটা চার্জও কিন্তু গুনতে হয়।
এখানে সব পাওয়া যায়, সব পাওয়া যায়, হ্যাঁ সব পাওয়া যায়। হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম। এই কম্বলটা হচ্ছে 2.5 কেজি।
আচ্ছা, এটা হচ্ছে 2.5 কেজি দেখেন।
জি, এবং আমি যা বলবো ইনশাল্লাহ 100 গ্রাম কম পাবেন না, বেশি পাবেন।
হ্যাঁ, আচ্ছা, এটা কি single part, double part?
এটা double part, Double part.
ওরে দেখেন ডাবল পার্টের ভিতরে।
এই যে এটা হচ্ছে সোগো ডিম, এটা দুইটা কালার দেখাবো, এটা চারটা কালার হয়।
আচ্ছা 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 আচ্ছা,
ভিডিওটা অনেক বড় হয়ে যায়, সেই কারণে আমরা দুইটা কালার দেখাবো। যারা মা বোনরা কালার চান ইনশাল্লাহ অবশ্যই চেয়ে নিতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে ডাবল পার্টের ভিতরে দেখেন, ডিজাইনটা খুবই সুন্দর কিন্তু, একই রকম থাকবে।
হ্যাঁ এই যে টু পার্ট, এই যে টু পার্ট, দুই সাইড একই রকম থাকবে। হ্যাঁ এটা হচ্ছে 2700 টাকা, অনলি 2700 টাকা।
অনলি 2700, 2700 টাকায় টু পার্টের কম্বল দিচ্ছেন।
জি ভাই টু পার্ট কম্বল দিচ্ছি, মানে এটা বিশ্বাসের মতো দাম ইনা, ঠিক আছে।
রাইট।
এই যে সোগো ব্র্যান্ড, এটা আরো কালার আছে, আমরা পরে দেখাবো।
আচ্ছা আচ্ছা, আরো আরো কালার আছে।
হ্যাঁ হ্যাঁ এই যে এখন দেখাবো একটু
এরপরে ভাই কোনটা দেখবো আমরা?
সোগো এক্সেল,
সোগো এক্সেল ওয়েট হচ্ছে 3.5 কেজি।
3.5 কেজি।
এই দেখেন, আমি কিন্তু এখানে সব লেখা রাখছি, এখানে কোনো রকমের কোনো ই নাই।
আচ্ছা, এই যে দেখেন।
আরো আইটেম যোগ হবে এখানে, কিন্তু যে যে হ্যাঁ হ্যাঁ স্ক্রিনশট দিয়ে রাখবেন, হ্যাঁ যেটা যা পাবেন।
আচ্ছা, এখানে আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন কোন কোম্পানিরটা কত কেজি লেখা আছে এখানে।
হ্যাঁ এই যে এই দেখেন, এটা হচ্ছে ফুল ফ্যামিলি সাইজ অ্যাম্বুশ।
আচ্ছা, এরপরে দেখেন এটা হচ্ছে এমবোস।
হ্যাঁ,
আচ্ছা, ফুল ফ্যামিলি সাইজ, সাইজ কি হবে এটা?
এটা হচ্ছে 7.5 ফিট 8 ফিট হবে এরকম বলতে পারেন। হ্যাঁ, আর যদি অ্যাকুরেট মাপ বলি সেক্ষেত্রে 7 ফিট 7.5 ফিট।
7.5 ফিট 8 ফিট। আচ্ছা, 7
আরো যদি বলি ওপেন করে আপনার দুইজন তিনজন খুব সুন্দর মতো গায়ে দিবেন আপনারা। হ্যাঁ, এটা কালার দেখাও।
অনায়াসে গায়ে দিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা এমবোসের ভিতরে, এটাও কি ডাবল পার্ট ভাই?
না, এটা এখন দেখাবো সব সিঙ্গেল পার্ট, 3.5 কেজি ওয়েট।
এগুলো হচ্ছে সিঙ্গেল পার্টের ভিতরে 3.5 KG wait.
এই দেখেন বিশাল সাইজ কম্বল।
আচ্ছা, বিশাল সাইজ কিন্তু।
এই যে এই হচ্ছে সোগো এক্সেল।
হ্যাঁ, দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ, এরকম লেখা দিবেন।
এগুলো প্রাইস কত? এক্সেল
এটা প্রাইস থাকবে ফিক্সড প্রাইস, আমার কিন্তু আগেই বলছি আমার থাকবে ফিক্সড প্রাইস 4000 টাকা।
ফিক্সড প্রাইস 4000 টাকা।
জি, 3.5 কেজি একটা কম্বল।
আচ্ছা, 3.5 কেজি। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে গ্রিন কালারের ভিতরে, দেখেন আনকমন আনকমন কালার এবং ডিজাইন, খোদাই করে লেখা সোগো এক্সেল
এই যে গ্রিন কালার, এই যে এই দেখেন খোদাই করা লেখা আছে একবার সোগো এক্সেল। এটাও থাকছে 4000 টাকা।
4000 টাকা। ওকে, দেখেন ভাই কিন্তু একটা কথা বলছে, বিদেশ থেকে কম্বল আনার দিন কিন্তু শেষ।
এটাও থাকবে 4000 টাকা। আর আমরা বিসমিল্লাহ বেডিং থেকে ইনশাআল্লাহ বলতে পারি, আমাদেরকে বিশ্বাস করতে পারেন আপনারা, আপনারা প্রতারিত হবেন না।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, মানে যেটা বলতেছেন সেটা একবারে অ্যাকুরেট।
যা চাবেন তা না থাকলে না করে দিব। হ্যাঁ, ওইটাই থাকবে। হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন সবগুলাই কিন্তু হচ্ছে এভাবে আপনারা আসলে দেখতে পারবেন।
এই যে এটা হচ্ছে, এই যে
আচ্ছা, সব ধরনের কম্বলই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন ওয়ান পার্টের ভিতরে।
এই যে
যারা ওয়ান পার্টের ভারী কম্বল নিতে চান, দেখেন এইটা হচ্ছে এমবোসের ভিতরে
এই যে চান, এটা হচ্ছে কতটুকু ওজন? এটা ওজন 4 কেজি 200। আমি 200 গ্রাম নিলে বাতি দিলাম, 4 কেজি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
4 কেজি 200। আচ্ছা আচ্ছা আচ্ছা, 4 কেজি প্লাস ইয়োনো 1।
এই যে এটা হচ্ছে সোগো ইউনো 1। এই দেখেন এটা এই সাইডটা ভাই, একের ভিতরে দুই, একের ভিতরে দুই।
আচ্ছা, একের ভিতরে দুই, ওয়াও।
এই দেখেন, ঠিক আছে।
দেখেন দুই পার্ট দুই ভাবে ইউজ করবেন, মানে দুইটা কম্বল কেনার দরকার নাই।
হ্যাঁ, আপনার 100, এটা কিন্তু ময়ূরের মতো একটা পেগাম তোলা রাখে একটা ডিজাইন, 100% দুই সাইড ইউজ করতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস থাকবে 4500 টাকা ফিক্সড প্রাইস।
4500।
ভাই মার্কেটে এসে ঘুরে ঘুরে করে এই দাম কিনতে পারবেন না, ঘরে বসে যে দামে কিনবেন। এই দেখেন, এই যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, একেবারে হোম ডেলিভারি পাবো তো? আচ্ছা, এটা কিন্তু দুই পার্ট।
ঢাকায় হলে ভাইয়া, ঢাকায় হলে 100% ক্যাশ অন ডেলিভারি যাবে, আর ঢাকার বাইরে হলে অবশ্যই কিছুটা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, কিছুটা অ্যাডভান্স করতে হবে। আচ্ছা, লাইট কালারের ভিতরে লেমন কালার।
এই দেখেন, হ্যাঁ এগুলা কিন্তু ভাইয়া একটা কথা বলে দিচ্ছি, কোনো ডাস্ট যাদের অ্যালার্জি আছে তারাও গায়ে দিতে পারবেন রাশেদ ভাই, একটু ববলিন একটু আঁশ উঠবে না আপনার, ঠিক আছে।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এতক্ষণ খুললে আপনার যেগুলো ডাস্ট উঠতো সেগুলো আপনি এটি আরম্ভ হয়ে যেত, একটু ডাস্ট উঠবে না ভাই, মানে খুব ফাইন কম্বল।
রাইট রাইট। আচ্ছা দেখেন এইটা এত সুন্দর, এগুলো কিন্তু নতুন আসছে নাকি?
এই যে হ্যাঁ, নতুন এই বছরে ফার্স্ট আসছে।
এই প্রথম।
হ্যাঁ, এখন দেখাবো সোলারন, এটা ডাবল পার্ট, এটাও একটা কত,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সোলারন। আচ্ছা, সোলারন কিন্তু সবার মুখস্থ ভাই এই নামটা। আচ্ছা, এইটা হচ্ছে সোলারন ডাবল পার্ট।
এই যে সোলারন, এই যে সোলারন ডাবল পার্ট, এই যে হ্যাঁ এটা অ্যাম্বুসের ভিতরে, এটা হচ্ছে 2.2 কেজি 400 গ্রাম, এটা
আচ্ছা, এমবসের ভিতরে কিন্তু। আচ্ছা, এমবসের ভিতরে ডাবল পার্ট, 2 কেজি
2 কেজি 800 গ্রাম, 2 কেজি 800 গ্রাম এটা।
800 গ্রাম। আচ্ছা, এক পাশ থাকবে এমবস, এক পাশ থাকবে হচ্ছে প্লেন।
এই যে হ্যাঁ, এই যে হ্যাঁ, এক পাশে অ্যাম্বুস থাকবে, এক পাশে প্লেন থাকবে।
এটার দাম কত দিচ্ছেন?
এটা প্রাইস থাকবে ভাইয়া মাত্র 3700 টাকা, 3700 টাকা।
3700 টাকা।
হ্যাঁ, কালার দেখাচ্ছি।
আচ্ছা, এটার মধ্যে আরো কিছু কালার আছে, দেখাই দিই আপনাদেরকে।
এই যে
দেখেন, যেটা হচ্ছে মেরুন কালার।
এটা হচ্ছে মেরুন কালার, এটার তিনটা কালার দেখাবো।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে 3700 টাকা, টু পার্ট।
3700 টাকা।
হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো কিন্তু অন্য জায়গায় কিনতে গেলে মিনিমাম 4500 5000 লাগবে,
জি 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 জি, অন্যখানে আবার আরো বেশিও লাগবে। হ্যাঁ, বেশিও লাগবে।
বেশিও লাগবে, কিন্তু আজকে পাচ্ছেন মাত্র 3700 টাকা, 3700 টাকা।
এই হচ্ছে 3700 টাকা, 3700 টাকা, 3700 টাকা। এখন দেখাবো আরেকটা ব্র্যান্ড, সোগোরিও।
আচ্ছা, সোগো রিও।
এটাও একটা কত বলো?
এইটা কত কেজি ওয়েট হবে?
এটা 2 কেজি 800 গ্রাম। ভাই আমি কিন্তু 3 কেজি বলি নাই, 2 কেজি 800 গ্রাম পাইছি, আমি 2 কেজি 800 গ্রাম কিন্তু বলে দিলাম।
2 কেজি 800 গ্রাম। হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
তবে এটা আবার কিন্তু ওয়েটে কাম হবে না, খুব সফট, বিড়ালের মতো একবারে।
আচ্ছা, খুবই সফট, বিড়ালের পশমের মতো।
হ্যাঁ, খুব সফট, হ্যাঁ পশমের মতো। এই দেখেন, এই যে ডাবল পার্ট,
আচ্ছা, এটাও ডাবল পার্ট। আচ্ছা, এটাও কিন্তু হচ্ছে এক পাশ অ্যাম্বুশ থাকবে, এক পাশ প্লেন থাকবে, দুই পাশে অ্যাম্বুশ।
এক পাশ প্লেন থাকবে। এটা কি দুই পাশ প্লেন? না না, এটা দুই পাশ অ্যাম্বুশ। হ্যাঁ, দুই পাশ অ্যাম্বুশ।
ওয়াও, দুই পাশেই অ্যাম্বুশ কিন্তু। সোগো রিও এটা।
হ্যাঁ, সোগরিও। হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, ওকে, সোগো রিওর মধ্যে আরেকটা ডিজাইন, এটাও প্রাইস থাকবে কত ভাই?
এই দেখেন, এইটার প্রাইস থাকবে ফিক্সড প্রাইস 3700 টাকা, 3700 টাকা।
হ্যাঁ, এটাও 3700 টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দুই পাশ অ্যাম্বুশ যারা চান ডাবল পার্টের ভিতরে,
এই যে বিদেশ থেকে কম্বল আনার দিন এখন শেষ হয়ে গেছে আপনি একদম বিসমিল্লাহ বেডিং এ WhatsApp নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে ইনশাআল্লাহ যে যেটা চান নিতে পারবেন।
শেষ হয়ে গেছে, রাইট। আচ্ছা, এটা থাকবে 3700 টাকা।
3700 টাকা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে হচ্ছে সোগো, দেখেন।
এটা হচ্ছে সোগো, এটাও থাকবে ডাবল পার্ট।
আচ্ছা, এটা ডাবল পার্ট।
এটা কত ওয়েট? 3 কেজি 200 গ্রাম,
এটা হচ্ছে সোগো 3 কেজি 200, 3 কেজি 200 গ্রাম।
3 কেজি 200 গ্রাম। ভাই একটু ফিলটা দেখেন না,
আচ্ছা দেখেন, ওয়াও, এটা তো একবারে ক্লাউডি ফেব্রিক না?
এই দেখ খুবই সফট একদম। এটা ক্লাউডি ফেব্রিক না, এটা ক্লাউডি কম্বল, সুপার ক্লাউডি যেটাকে বলা হয় আর কি।
ক্লাউডি কম্বল, সুপার ক্লাউডি।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই যে,
আচ্ছা আচ্ছা, দেখেন সবগুলো ডিজাইন আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন।
এই যে।
ডাবল পার্টের ভিতরে imo WhatsApp এ নক দিলে কিন্তু পুরো ছবি সহ পেয়ে যাবো নাকি?
যদি কেউ আমার প্রবাস থেকে কোনো ভাই বোন ভিডিও কল দেখে নিতে চান, সেই ফ্যাসিলিটি ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ, অবশ্যই পাবেন।
যদি আরো বলেন যে ভাই একটু মেপে ভিডিও কল দেখেন, হ্যাঁ সেটাও পারবো, হ্যাঁ সেটাও পারবেন।
হ্যাঁ, আচ্ছা, একেবারে মেপে দেখাবেন।
আমাদের পাল্লাটা একটু দেখায় দাও, ওইটা দেখাই দিব ইনশাল্লাহ আমরা।
আচ্ছা, এটা এর প্রাইস কত ভাই সোগো?
এই যে এটার প্রাইস থাকবে ফিক্সড প্রাইস 4000 টাকা।
হ্যাঁ, 4000।
যদি কেউ ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে চান, আমরা মেপে দেখাই দেবো ইনশাআল্লাহ।
মেপে দেখাই দিবেন।
এই যে, হ্যাঁ মেপে দেখাই দিব। হ্যাঁ, এখন হচ্ছে জনপ্রিয় ব্র্যান্ড,
আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, জনপ্রিয় ব্র্যান্ড কোনটা ভাই?
এই যে দুবাইয়ের হানিমুন কোরিয়া, কিন্তু মাল চায় না ভাইয়া, 13 LBS, ঠিক আছে।
হানিমুন কোরিয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই সবাই তো বলে দেয় যে কোরিয়া এই সেই।
হ্যাঁ, না না, আমার বিসমিল্লাহ বেডিং থেকে এটা পাবে না। আমি চায়না থেকে মাল আসছে দুবাইতে, দুবাই থেকে আসছে বাংলাদেশে, চায়না।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন, এটাও হচ্ছে এটা কত?
এই যে
ডাবল পার্ট, 4 কেজি 200।
এটা হচ্ছে 4 কেজি 200 গ্রাম, 4 কেজি 200 গ্রাম। হ্যাঁ, এই যে হানিমুন কোরিয়া একবার লেখা আছে, কিন্তু মাল চায়না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আরো যদি চান দেখেন এই যে হানিমুন কোরিয়া, কিন্তু মাল চায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে গায়েও কিন্তু কোরিয়া লেখা আছে, মাল হবে চায়না।
হ্যাঁ, এই যে হানিমুন কোরিয়ার আরো কালার।
আচ্ছা, এইগুলো তো একটু ওয়েটের মধ্যে দেখেন, যারা ভারীর মধ্যে।
হ্যাঁ, এটা ভাই, এটা 5 কেজি 6 কেজি মানুষে বলে, কিন্তু মিথ্যার ব্যবসা বেশি দিন টিকে না ভাই, সত্যের জয় সব সময় ভাই।
আচ্ছা, রাইট রাইট, সব সময়।
এই যে হ্যাঁ, গ্রিন কালার, এটা প্রাইস থাকবে ফিক্সড প্রাইস ভাইয়া 5300 টাকা।
এগুলো প্রাইস কত ভাই? হ্যাঁ, 5300 টাকায় হানিমুন কমপ্লিট।
হ্যাঁ, হানিমুন কমপ্লিট। হ্যাঁ, কোনোই নেই।
আচ্ছা দেখেন, এই যে আগুন কালার, কফি কালার, ওয়াও চমৎকার।
এই যে কফি, হ্যাঁ এই দেখেন
এইটাও কিন্তু খুবই সুন্দর,
খুবই সুন্দর। এই থাকছে 5300 টাকা হানিমুন।
5300।
এখন দেখেন জিরো,
জিরো। আচ্ছা,
এটা কত? 6 কেজি 200, মানে 6 কেজি 200 300 300 হবে আর কি।
জিরো হচ্ছে 6 কেজি 200 গ্রাম।
এই যে, এই যে এটা কি কম্বল?
আচ্ছা আচ্ছা,
এটাকে বলা হয় লেপ কম্বল।
লেপ কম্বল, মানে ভারী কম্বল দেখেন।
এই যে ভাই একটু ধরেন না, কি পরিমাণে সফট
আচ্ছা দেখেন, সফট এবং অনেক ওয়েট কিন্তু এগুলা।
ওয়েট কিন্তু। হ্যাঁ, 6 কেজি 300 গ্রাম একটা কম্বল ভাইয়া, যেন তেন ব্যাপার না, বিশাল।
6 কেজি 300। আচ্ছা, এগুলো তো সহজে ওয়াশ করা যাবে ভাই।
এই যে হ্যাঁ ভাই, একেবারে যেমনি মনে চায় আপনি, বাংলা ভাষায় বলে দিলাম, শুধু চিপড়াবেন না, ঝরা দিয়ে দিবেন, শুকিয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে।
এই যে
ওয়াও, এইটা তো একবারে আনকমন,
ব্ল্যাকের ভিতরে, এই যে হ্যাঁ, এটা থাকবে এক পাশ প্লেন, এক পাশ অ্যাম্বুশ।
এক পাশ প্লেন এক পাশ এমবস। এগুলো প্রাইস কত ভাই?
হ্যাঁ, হানিমুন যদি আবার কেউ কমের মধ্যে চান, কম ওয়েটের ভিতরে, সেটাও আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রাইস কেমন?
এটার প্রাইস থাকবে ফিক্সড 7200 টাকা।
কত?
এই দেখেন কি লেখা আছে খোদাই করা, জিরো কোরিয়া, কিন্তু 100% চায় না, এর চেয়ে জিরো।
7200। আচ্ছা, এই যে দেখেন, 100% চায়না কিন্তু।
এখন জিরো যদি আবার কেউ কম ওয়েটের চান, সেই ক্ষেত্রে এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে জিরো ব্র্যান্ডের কম ওয়েট।
এটা ওয়েট কম,
কত কত কেজি হবে এটা?
এটা হবে 4 কেজি 300 গ্রাম।
4 কেজি 300।
হ্যাঁ, আমরা একটা দেখা দিচ্ছি, এটা প্রাইস থাকবে 5200 টাকা।
আচ্ছা, 5200।
হ্যাঁ, এটা জিরো, ব্যাগটা দিও একটু, এটা ডাবল পার্ট, 4 কেজি 300 গ্রাম।
আচ্ছা, এটা কি ডাবল পার্ট? আচ্ছা, সবই কিন্তু ডাবল পার্ট। 4 কেজি 300। এই যে ফুলগুলো দেখেন।
এটার ছবি যদি কেউ নেন চেয়ে নেবেন ইনশাল্লাহ। এই যে, এই যে জিরো, এটা হ্যাঁ জিরো এলিট, এটা ওয়েট কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে জিরো এলিট।
আর জিরো যেটা সেটা হচ্ছে 6 কেজি 300 গ্রাম।
আচ্ছা
এখন আরেকটা প্রোডাক্ট দেখাবো, feather touch, Feather touch ভাইরাল, এটা খোলো, এই যে ফেদার টাচ,
আচ্ছা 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 আচ্ছা, feather touch. আচ্ছা, ভাইরাল কিন্তু এটা। আচ্ছা,
4 কেজি 300 গ্রাম বা 400 গ্রাম, কিন্তু এগুলা ওয়েটে যাবে না,
4 কেজি 300 বা 400। আচ্ছা, এগুলো হচ্ছে ফেব্রিক্স এর উপরে।
ফেব্রিক্সে যাবে। জি, এই যে এটা দুই সাইড অ্যাম্বুশ, এই যে double part, একটা পার্পল কালার,
আচ্ছা, এটাও কিন্তু এমবস করা আছে, দুই সাইডে emboss, double part, feather touch. আচ্ছা দেখেন, পার্পেল কালারটা খুব সুন্দর লাগতেছে কিন্তু।
এই যে, এই যে, আর এটা থাকছে এক সেট অ্যাম্বুশ, এক সেট প্লেন।
এগুলো কত করে ভাইয়া?
এটা প্রাইস থাকবে ফিক্সড প্রাইস ভাইয়া 7500 টাকা, 7500, দুই পাশে অ্যাম্বুশ।
7500। আচ্ছা আচ্ছা, দুই পাশে এমবস।
এই যে
আচ্ছা, এই কালার, আচ্ছা এই কালারটাও কিন্তু আনকমন কালার।
7500 টাকা। একটা, দুইটা, তিনটা, চারটা।
আচ্ছা, চারটা কালার আছে।
এই যে এটাও কিন্তু অনেক সুন্দর কালার। হ্যাঁ, ৭,৫০০ টাকা।
আচ্ছা, এগুলো কত ভাইয়া বলছেন? ৭,৫০০।
এছাড়া আমরা এখন উপরে নিয়ে যাবো আপনাদেরকে ভাইয়া, উপরে থেকে দেখাবেন ইনশাআল্লাহ। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভাই দেখেন আমাদের গোডাউন আপনার,
এখন কিন্তু গোডাউনে চলে আসছি, দেখেন এত এত মাল।
এই যে এখানে কিন্তু অনেক মাল আছে, ঠিক আছে ভাই? ঠিক আছে ভাই, বাইরেও আছে।
আচ্ছা, এই যে হচ্ছে গোডাউন দেখেন।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের গোডাউন। এখানে কিন্তু এগুলা কিন্তু 12 মাসি কাঁথা আর কি, এসি কাঁথা বলে, হ্যাঁ চায়না এসি কাঁথা, হ্যাঁ এগুলো পাওয়া যায় আমাদের এখান থেকে।
আচ্ছা, 12 মাসি চায়না এসি কাঁথা, এগুলো আপনার কাছে পাওয়া যায়।
আর এখান থেকে কম্বল আপনারা কে কি কোনটা দেখতে চান ইনশাআল্লাহ অবশ্যই আমাদেরকে বলবেন, আমরা নাম ধরে ধরে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি যে ওজনগুলো বলছেন এগুলো কি আপনি মেপে মেপে বলতেছেন তো?
এখন আমরা কিছু করে দেখাচ্ছি। জি ভাই, আমি সব মেপে মেপে ভাই লেখা দেখাইছি আপনার। এই যে দেখেন আপনার, হ্যাঁ মেশিন, এই দেখেন
আচ্ছা, লেখা তো দেখাইছেন, কিন্তু কি দিয়ে মাপছেন? একটা মাইপা দেখান। এটা কোন কোম্পানি?
এটা হচ্ছে সোগো গোল।
সোগো গোল্ড।
হ্যাঁ সোগো গোল, এই যে এটা আমি আপনার মাপছি দেখাচ্ছি আপনার, এই যে একটা মাপিয়ে দেখাচ্ছি আমি, এটা নাম আপনি একটা, হ্যাঁ এটা হচ্ছে 4 কেজি 700 গ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাপার আগে বলেন তো এটা কত কেজি? 4 কেজি 700।
হ্যাঁ এই দেখেন এখানে লেখা আছে, আমি লেখা রাখছি 4 কেজি 700 গ্রাম।
আচ্ছা, লেখা আছে 4 কেজি 700।
হ্যাঁ একটু দেখতে চাইলে আপনি একটু দেখে নেন, এই যে হ্যাঁ দেখাই, হ্যাঁ
আচ্ছা দেখেন, আমরা যদি একটু দেখাই দিই, একেবারে লাইভ ওয়েট দিয়ে মেপে তারপরে আপনারা কিন্তু নিতে পারবেন এখান থেকে। দেখেন এই যে 4 কেজি 700-র বেশি আছে কিন্তু, মানে একটু কমই লেখছেন, বেশি আর লেখেন নাই।
700 বেশি আছে, হ্যাঁ বেশি না, না ভাই কমই লাগবো। এখন এইটা দেখেন আমার সবচেয়ে হেভি ডাবল পার্টের সোলার ভিয়েতনাম, এই যে, এই যে
আচ্ছা, এইটাও যদি একটু দেখাই দিই, দেখেন প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ, প্রিমিয়াম কোয়ালিটির কম্বল। এইটা কয় কেজি? এটা তো প্রায় 7 কেজি 200-300-র মতো।
7 কেজি 200 ধরেন ভাই, হ্যাঁ 7 কেজি 200।
7 কেজি 200।
তো আমি একটু এখানে এটা খুলে দেখাচ্ছি ভাই, হ্যাঁ এদিক নিয়ে আসো কালার গুলা,
আচ্ছা আচ্ছা, ওকে, একটু ডিজাইন গুলো আমরা একটু খুলে দেখাই। আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে
দেখেন একটা কম্বলের ওজন 7 কেজি প্লাস।
এই কালার দাও এগুলা, এই যে হ্যাঁ এই দেখেন ডাবল পার্ট ভাইয়া, ডাবল পার্টের ভিতরে এখানে এই দেখেন দুই পাশেই অ্যাম্বুশ থাকবে এগুলো আপনার।
এটা কি ডাবল পার্ট ভাই? আচ্ছা, ডাবল পার্টের ভিতরে কিন্তু। আচ্ছা, দুই পাশে অ্যাম্বুশ।
হ্যাঁ এই যে অ্যাম্বুশ
আচ্ছা, দুই পাশেই হবে অ্যাম্বুশ। সাইজ থাকবে কিন্তু যেটা বলছেন সেটাই।
সেটাই, হ্যাঁ সাইজও লেখা আছে কত সাইজ, এই দেখেন ভাই একবার খোদাই করা লেখা থাকবে আপনার সোলারন।
আচ্ছা, এগুলোর প্রাইস কত ভাই? আচ্ছা, সোলারন খোদাই করে লেখা।
এখানে আরেকটা কথা আছে ভাই, মেড ইন কিন্তু অরিজিনাল লেখা আছে, মেড ইন ভিয়েতনাম, অরিজিনাল ভিয়েতনাম ভাই।
আচ্ছা, এটা কি অরিজিনাল?
মেড ইন শব্দ থাকলে যে দেশ হোক অরিজিনাল, মেড ইন মোট নাই এখানে আশেপাশে মডেলও নাই, made in Vietnam.
আচ্ছা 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 আচ্ছা, made in Vietnam.
হ্যাঁ Vietnam. এটা হচ্ছে এই যে টু পার্ট, এই দেখেন পাঁচটা বা চার কয়টা কালার, পাঁচটা কি ছয়টা কালার হবে।
আচ্ছা, টু পার্টের ভিতরে। আচ্ছা, আচ্ছা, 5-6টা কালার হবে।
এটা হচ্ছে হরিণ কালার বলি আমরা ভাই, হরিণ কালার, ঠিক আছে।
হরিণ কালার, হরিণের মতো ডোরা কাটা।
এই যে হ্যাঁ হরিণ কালার অ্যাম্বুশ থাকবে।
আচ্ছা, দুই পাশেই অ্যাম্বুশ থাকবে এবং ডাবল পার্ট 7 কেজি 200।
হ্যাঁ এই কম্বল কিন্তু ভাইয়া ঢাকার জন্য না, আমি আগে বলে দিচ্ছি ভাই, রাজশাহী, উত্তরবঙ্গ, ঠাকুরগাঁ, দিনাজপুর, আরো যেখানে যেখানে বাংলাদেশ শীত সবচেয়ে বেশি পড়ে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইটা তো হরিণ কম্বল, মেরুন কালার।
এটা হরিণ কম্বল মেরুন কালার, এই যে এই দেখেন এগুলো হচ্ছে ভিয়েতনামের,
আচ্ছা দেখেন খুব সুন্দর সুন্দর কিন্তু।
এগুলো প্রাইস কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস থাকবে ফিক্সড প্রাইস ভাই 9000 টাকা।
9000।
হ্যাঁ, 9000 টাকা, 9500 দিয়ে চেয়েছিলাম, 9000 টাকা,
হ্যাঁ, বা যারা ভিডিও দেখতেছেন তাদের জন্য কিন্তু 9000 টাকা আজকে।
9000 টাকা। হ্যাঁ, আর ভাই 9000 টাকা ভিডিও না কথা না বললে কিন্তু 9000 টাকা পাবেন না ইনশাল্লাহ।
এটা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, এই যে
রাইট, অবশ্যই বলতে হবে যে ভিডিও দেখে এসেছি, তাহলে কিন্তু 9000 টাকায় পাবেন। এরপর হচ্ছে এই যে সবুজ কালার।
সবুজ, হ্যাঁ, ওই হরিণের আরেকটা কালার, এই যে, হ্যাঁ,
আচ্ছা, হরিণের আরেকটা কালার দেখেন, খুবই সুন্দর সুন্দর কিন্তু, ডাবল পার্ট, দুই পাশে কিন্তু এমবোস।
এই যে, এই দেখেন, হ্যাঁ, এই যে
আচ্ছা, এটা থাকবে অনলি 9000 টাকা।
9000 টাকা। এটা লাস্ট কালার, এই যে কালার, হ্যাঁ, এই দেখেন, এই যে 7 কেজি 200 প্লাস, দাম থাকছে ফিক্সড প্রাইস 9000 টাকা।
আচ্ছা, লাস্ট আরেকটা কালার, এইটাও দেখতে পারতেছেন আপনারা, 7 কেজি 200 প্লাস। আচ্ছা, 9000 টাকা, গোলাপ ফুলের ডিজাইন।
এখন আমি আরেকটা কম্বল দেখাবো, যেহেতু এটা ওয়ান পার্ট দেখাইছি আপনার, এটা টু পার্ট দেখাইছি, এখন দেখাবো ওয়ান পার্ট, এর চেয়ে বেশি ওজন।
হ্যাঁ, টু পার্ট। আচ্ছা,
একটু মেপে দেখাও, একটু মেপে দেখাও, একটা মাপি, হ্যাঁ, একটু মেশিনটা নাও, আরো বেশি ভাই, এটাও সোলারন, হ্যাঁ,
ওয়ান পার্টের ওজন আরো বেশি, এইটাও সোলারন। দেখেন একেবারে লাইভ ওয়েট,
একটু দেখে নিন,
বলতেছে ওয়ান পার্টের কম্বল, এটা নাকি আরো ওয়েট বেশি।
এই দেখেন
দেখেন একেবারে লাইভ ওয়েট 7 কেজি 500 গ্রাম, ওয়ান পার্টের কম্বল,
500 গ্রাম ধরেন ভাই, 7 কেজি 500 গ্রাম ওয়ান পার্টের কম্বল ভাই। এই দেখেন সোগো,
সোগো অরিজিনাল প্রোডাক্ট কিন্তু সোলারন।
সোগো সোলারন, এই যে সোগো কিন্তু একটা বিশাল কোম্পানি ভাই।
আচ্ছা, রাইট রাইট,
ভাই এগুলা ভাই দেখাইলে ভাই নাপা খাইতে হয় এগুলা ভাই কম্বল।
এক পার্টের কম্বল 7.5 কেজি।
হ্যাঁ, এই যে এই দেখেন দুই পার্টে ইউজ করতে পারবেন, কিন্তু এটা টানলে কোনোদিনও আলাদা হবে না, ঠিক আছে, এক পার্টের মধ্যে এটা, হ্যাঁ, এত হেভি এটা, 7.5 কেজি তো দেখাই দিলাম।
আচ্ছা, এক পার্টের মধ্যে এত হেভি। আচ্ছা, 7.5 কেজি।
এই যে
দেখেন এটাও কিন্তু হচ্ছে এক অ্যাম্বুশ কি দুই পাশেই থাকবে?
না, এটা এক পাশে অ্যাম্বুশ ভাইয়া, হ্যাঁ এক পাশে অ্যাম্বুশ, হ্যাঁ জি, এই যে হ্যাঁ, এটা প্রাইস থাকবে ভাইয়া ফিক্সড প্রাইস, এই যে এটা তিনটা কালার, বেশি কালার হবে না, এটা ফিক্সড প্রাইস থাকবে 8500 টাকা, 8500 টাকা।
এক পাশেই অ্যাম্বুশ। আচ্ছা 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 আচ্ছা, ওকে। এইগুলো প্রাইস কত ভাই? হ্যাঁ, তিনটা কালার, 8500। দেখেন 8500 টাকায় এক পার্টের কম্বল অ্যাম্বুশ করা, তাও 7.5 কেজি ওজন।
এই যে কম্বল 7.5 কেজি, হ্যাঁ 8500 টাকা। হ্যাঁ,
আচ্ছা, 8500। ওকে।
এখন দেখাবো সিঙ্গেল পারের মধ্যে আরেকটা 5 কেজি 100 গ্রাম, এই যে
আচ্ছা, 5 কেজি 100 গ্রাম। আচ্ছা, সিঙ্গেল পার্টের মধ্যে 5 কেজি 100 গ্রাম।
100 গ্রাম, হ্যাঁ এই যে বিশাল সাইজ ভাই, 4 জন 5 জন গাড়ি দিতে পারবেন ভাই।
দেখেন,
আরেকটা কালার দাও,
রাইট রাইট, কম্বলের সাইজ গুলো কিন্তু একটু বেশি বেশি বড় হয় কিন্তু।
এটা বিশাল বড় বড়, এটা সোগো সোলারন ভাই, এই যে হ্যাঁ, এই যে স্টিকার আছে একবারে সোগো সোলারন, দেখেন একবার লেখা আছে কোরিয়া না চায়না, ঠিক আছে।
আচ্ছা, সোগো সোলারন। দেখেন এই যে স্টিকার। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
ওগুলো আমরা বিসমিল্লাহ বেডিং থেকে করবো না ইনশাআল্লাহ, আল্লাহ যে না করায়
দেখেন বিসমিল্লাহ বেডিং এ আসলে কিন্তু অ্যাটলিস্ট আপনারা প্রতারণার শিকার হবেন না ইনশাআল্লাহ।
হবেন না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ হবেন না। হ্যাঁ এই যে হ্যাঁ, এটা প্রাইস থাকবে ফিক্সড প্রাইস, পানির দাম ভাই 5500 টাকা, 5500 ভাই।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত ভাই? 5 কেজি 100। হ্যাঁ, 5500, অনলি 5500।
শুধু শুয়ে শুয়ে কম্বল কিনবেন আর গায়ে দেবেন, আমাদের কথা মনে করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা
এটা হচ্ছে সোলার ডাবল পার্ট,
আচ্ছা, ডাবল পার্টের মধ্যে 5 কেজি 100 নাকি?
5 কেজি 100, হ্যাঁ
আচ্ছা, ডাবল পার্টের মধ্যে যারা নিতে চান, অনেকে ডাবল পার্ট চায়, অনেকে সিঙ্গেল পার্ট চায়।
সিঙ্গেল পার্টটা, হ্যাঁ এই জন্য তো দেখাইলাম ভাইয়া, যার যেরকম রুচি হয় সেটা।
আচ্ছা আচ্ছা, সেটাই। এটা হচ্ছে কফি কালার, দেখেন।
এই যে কফি কালার, হ্যাঁ এটা হচ্ছে এক সাইড অ্যাম্বুশ, এক সাইড প্লেন
আচ্ছা, খুব হুম, আচ্ছা, এক সাইড প্লেন, এক সাইড অ্যাম্বোস।
অ্যাম্বুশ। হ্যাঁ, আর এটা হচ্ছে সুপার ক্লাউডি কম্বল, অনেক সফট, সোলার হ্যাঁ,
আচ্ছা, সুপার ক্লাউডি। আচ্ছা, অনেক সফটের ভিতরে দেখেন, এক পাশ হবে অ্যাম্বোস আর এক পাশ হবে হচ্ছে প্লেন।
এই যে, এই যে প্লেন। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু একটা ফুটবল একটা ভাব আছে।
দুই পার্টের কম্বল, 5 কেজি 100 ভাব আছে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, বা হানি বলতে পারেন, দুইটার একটা।
আচ্ছা আচ্ছা, হানিকম।
হ্যাঁ, এই যে এটা প্রাইস থাকবে ফিক্সড প্রাইস ৬২০০ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত ভাই? হ্যাঁ, ৬২০০।
হ্যাঁ, শুধু বেচার জন্য ৬২০০, ওই ৮০০০ ৭০০০ বলবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তিন।
হ্যাঁ, এটার কয়টা কালার আছে? আর তিনটা কালার না? হ্যাঁ, আরো দুইটা কালার আছে, আমরা বের করতে পারি না, আমরা চাইলে ইনশাল্লাহ দিতে পারবো সোলার।
আচ্ছা, আরো আছে। তাহলে এগুলো অর্ডার করার সিস্টেম কি ভাই?
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকবো, একবারে ৬৪ জেলায়, থানা পর্যায়ে জেলা পর্যায়ে বলেন।
আচ্ছা আচ্ছা
আর ঢাকায় হলে 100% ক্যাশ অন ডেলিভারি যাবে, ঢাকার বাইরে হলো মিনিমাম ৫০০ থেকে ১০০০ টাকা একটা কম বলে ৩০০ টাকা হলো আপনার অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরের জন্য অ্যাডভান্স।
এটা হচ্ছে হ্যাঁ সোগো গোল্ড, এটাও ডাবল পার্ট।
আচ্ছা, সোগো গোল্ড, এটা কত কেজি?
এটা হচ্ছে ৪ কেজি ৭০০ গ্রাম।
এটা 4 কেজি 700 গ্রাম, ডাবল পার্টের ভিতরে।
এই যে ডাবল পার্ট সুপার ক্লাউডি কম্বল
আচ্ছা দেখেন, 4 কেজি 700, এর আগে দেখাইছি 5 কেজি 100, কাছাকাছি কিন্তু, সবাই কিন্তু বলে দিতে পারতো 5 কেজি।
১০০। হ্যাঁ হ্যাঁ, মানে সবগুলো মোটামুটি কম্বল আমরা যেগুলো দেখি ওয়েটফুল। এবং আমরা একটা কথা বলছি ভাইয়া, প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা যেটা যা ওয়েট তাই বলবো ইনশাল্লাহ।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার বাদেও আপনাদেরকে মেপে, আপনারা যখন প্রোডাক্ট কনফার্ম করবেন মেপে ভিডিও করে দেখাই দিব, তার বাদে কত আছে সেটাও বলে দিব।
হ্যাঁ, আচ্ছা
এই যে আরেকটা কালার, এটা হচ্ছে দুই সাইডই অ্যাম্বুশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে হ্যাঁ, সিঙ্গেল না, এটা ডাবল পার্ট।
দুই সাইড এমবোস সিঙ্গেলের ভিতরে, Double part.
হ্যাঁ, এটা ডাবল পার্ট।
আচ্ছা, ডাবল পার্ট, 4 কেজি 700, দুই পাশেই কিন্তু অ্যাম্বোস।
এই যে অ্যাম্বুশ। হ্যাঁ,
দেখেন দুই পাশটাই হচ্ছে অ্যাম্বোসের ভিতরে।
এই যে। আর এটা আরেকটা কথা বলে দিচ্ছি, এই কালারগুলো আপনার এক পার্টের ভিতরে হয়, যারা এক পার্ট নেবেন এক পার্ট, যারা দুই পার্ট নেবেন দুই পার্ট।
হ্যাঁ, দুই পার্ট।
এক পার্ট নিলে ৪০০০ টাকা বলছি, এক পার্ট ৪০০০ টাকা, আর দুই পার্ট এটা পড়বে ৫৫০০ টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা,
হ্যাঁ, এই যে টু পার্ট, এই যে টু পার্ট, হ্যাঁ, এই যে টু পার্ট, হ্যাঁ টু পার্ট ৫৫০০ টাকা।
৫৫০০ ফিক্সড প্রাইস। এই যে টু পার্ট। আচ্ছা, সবগুলোই হচ্ছে এগুলো টু পার্ট। আচ্ছা, সরাসরি কেমনে আসবো ভাই?
সরাসরি ভাইয়া ঢাকা নিউ সুপার মার্কেট অনেক বড় নিউ মার্কেটটা, তো আমাদের সবচেয়ে সহজ উপায় হচ্ছে পোস্ট অফিস গেট আর কাঁচা বাজার গেট, এখানে আসলে খুবই দোকান সামনে।
হুম, আচ্ছা, নিউ মার্কেট। হুম, আচ্ছা, সামনেই।
এছাড়াও যদি না পান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করবেন, আমরা যে ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে আসবো।
আচ্ছা, নিউ সুপার মার্কেটের নিচতলায় 20 নাম্বার গলিটা মনে রাখলে পারলেই হবে।
মনে রাখলে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এখানে কিন্তু নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার, whatsApp নাম্বার, অবশ্যই আপনারা যোগাযোগ করে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরের জন্য কিছু টাকা অ্যাডভান্স করে এই কম্বলগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, ২০ নাম্বারগুলি প্রথম দোকান বিসমিল্লাহ বেডিং স্টোর। জি, অ্যাডভান্স সামান্য কিছু কিনতে পারবেন। জি।